নমস্কার বন্ধুরা, Dasha Rupe Dashabhuja-র এক নতুন পর্ব নিয়ে আবার আমি হাজির হয়েছি। আমি পাপিয়া। দেখো, সামনেই আসছে শিশু দিবস। 14ই নভেম্বর শিশু দিবস আমরা জানি। চাচা নেহেরুর জন্মদিন উপলক্ষে এই দিবস পালিত হয়। ছোটবেলায় আমরাও এই দিবসটা খুব আনন্দে কাটাতাম। স্কুলে গেলে একটা চকলেটও যদি দিত সেখানে আমরা খুব খুশি হয়ে তাতে খুশি হয়ে যেতাম এবং অপেক্ষা করতাম সেই একটা চকলেটের জন্যে। তো খুব ভালো লাগতো সেই সময়। ধীরে ধীরে আমরা যখন এখন বড় হয়ে গেছি না, সেই ছোটোবেলাটাকে খুব মিস করি। কারণ দেখো, তখন তো আমাদের মধ্যে সত্যি কথা বলতে দায়িত্ব কর্তব্যের এই বাঁধনগুলো ছিল না। শুধু ছিল পড়াশুনো, খেলাধুলো, ব্যাস, আর বাবা মায়ের একটু শাসন, এই খুব আনন্দেই কাটতো সে সময়। হ্যাঁ, খেলাধুলো বলতে সত্যি কথা আমি একটু শান্ত প্রকৃতির ছিলাম, যে কারণে আমি হয়তো বাইরে অত খেলাধুলোর ইসে ছিলাম না, কিন্তু তাও ঘরের ভেতরে যে সমস্ত খেলা সেগুলো খেলতাম। আর আমি জয়েন্ট ফ্যামিলিতে মানুষ বলে আমার ছোটোবেলা ভীষণ ভালো কেটেছে। কিন্তু এখনকার শিশুদের ক্ষেত্রে পরিস্থিতিটা না পাল্টে গেছে। তারা তাদের ছোটোবেলাটাকে ঠিক করে অনুভব করতে পারে না। কারণ দেখো, পড়াশুনো আর কেরিয়ারের যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার ইঁদুর দৌড়ে ছোটোবেলা থেকেই তাদের এত পেশাই হতে হয় যে তারা তাদের শৈশবটাকে ঠিকমতো অনুভবই করতে পারে না। এই নিয়েই আমি একটা ছোট্ট কবিতা তোমাদের শোনাতে চাই। কবিতার নাম যায় হারিয়েই ছেলেবেলা, কবি ভবানী প্রসাদ মজুমদার। কোথায় গেল লাটাই ঘুড়ি, লুডো ক্যারাম লুকোচুরি, কথায় কথায় ভাব আড়ি, পুকুর জুড়ে হুড়োহুড়ি। কোথায় গেল সকল সেসব দল বেঁধে সব স্কুলে যাওয়া, বিকেল বেলায় রাসের মেলায় ঘুগনি পাঁপড় ফুচকা খাওয়া। কোথায় গেল ডান্ডাগুলি, ছু কিতকিত পুতুল খেলা, বইয়ের পাতায় বন্দি বাতাস, হাঁপায় হতাশ ছেলেবেলা। কোথায় গেল পদ্মপুকুর, শালুক দিঘি অশ্বত্থতলা, কোথায় বুড়ো বটের ঝুড়ি, সুর করে রোজ নামতা বলা। কোথায় গেল গুলতি হাতে বন বাদারে হারিয়ে যাওয়া, পরের গাছে চুরি করে আম জাম কুল পেয়ারা খাওয়া।
স্মৃতির খাতায়, প্রীতির পাতায়, হৃদয় মাতায় স্বপ্ন ভেলা, কেরিয়ারের কেরদানিতে খাই খাবে হায় ছেলেবেলা। বইয়ের ব্যাগটা ভীষণ ভারী, একটু গেলেই হাঁপিয়ে পড়ি। ইচ্ছে করে ব্যাগটা ফেলে নদীর বুকে ঝাঁপিয়ে পড়ি। মাছের মতো সাঁতার কাটি, পাখির মতো বেড়াই উড়ে, মেঘের মতো হাসতে হাসতে ভাসতে থাকি আকাশ জুড়ে। এইভাবেতে যাক গড়িয়ে সকাল দুপুর বিকেল বেলা, বইয়ের ফাঁদে গুমরে কাঁদে রত্ন রঙিন ছেলেবেলা। কোথায় গেল সোনার কাঠি, রূপোর কাঠি, রাজা রানী, ব্যঙ্গমার ব্যঙ্গমীরা কোথায় গেল কেউ কি জানে? ঘুমিয়ে আছে শিশুর পিতা, সময় এখন ঘুম ভাঙানোর। আর কতদিন চলবে খেলা বাবা মায়ের চোখ রাঙানোর? সোনার হরিণ ধরতে হবেই, তাই সবেতেই অবহেলা। ছুটতে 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 যায় হারিয়ে ছেলেবেলা।